দোস্ত, আমি রাহুল, আপনারা দেখছেন সর্পপ্রেমী রাহুল দণ্ডপাট ইউটিউব চ্যানেল। আর এই চ্যানেলের মাধ্যমে এই যে সাপ, সাপ নিয়ে গ্রাম গ্রাম ঘোরা আইনত দণ্ডনীয় অপরাধ। সাপ হচ্ছে ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল। তো চলুন, এই যে কাকা, এই কাকা আমার গ্রামীণ এলাকার লোক, এই কাকার বাড়িতে বসে কাকা কি বুঝাচ্ছিল এই ভাইরা আপনার বাড়িতে বসে, আমাকে যদি একটু বলেন, আমি খুব আনন্দ পাবো আপনার বাড়ির ছেলের মতো। বলুন।
এমনি বুঝাচ্ছিল যে ঘরে কি অসুবিধা সুবিধা এইসব।
অসুবিধা সুবিধা মানে উদাহরণ বলুন, কিরকম বলছিল এরা আপনাকে?
এই শরীরে।
আপনি কি এটা মানেন যে এরা যে ওষুধই নিয়ে এসছে ও থেকে আপনার মঙ্গল কামনা হবে, এটা কি আপনি মানেন?
তো বামন স্যার এতে কিছু মানি।
মানেন। চলুন, ধন্যবাদ কাকা বাবুকে আমার তরফ থেকে। বাকি খোলাসা আমি করে দেখাবো। চলুন দাদা, আপনার নাম বলুন, এদিকে দেখান ক্যামেরা, এনাকে দেখান, এনাকে দেখান।
হুম, দেখাচ্ছি।
আপনার নাম?
রাহুল মাল।
রাহুল মাল। তো ঠাকুর আছে, বের করে দেখান এখানে। চলুন, আপনার I card আর ওই ঠাকুর এখানে বের করে দেখান। চলুন চলুন চলুন। কি করবেন, আমার সঙ্গে যাবেন নাকি ফরেস্ট থেকে ডেকে দেবো, থানায় যাবেন? হ্যাঁ, ওটা আমাদের এখানেও রয়েছে। শোন শোন বাবা, এখানেও রয়েছে, ওদের কাছে ছিল। কি বুঝলেন? এটা আপনি হিন্দু? প্রভু শ্রী রামচন্দ্রের বাবার নাম কি? প্রভু শ্রী রামচন্দ্রের বাবার নাম কি? প্রভু শ্রী রামচন্দ্রের বাবার নাম কি? এই, don't speak. তোমাকে জিজ্ঞাসা করা হয়নি।
1001 টাকা পয়সা দিব।
1001 টাকা দেবো, যে কোশ্চেনের জবাব গলত দেবো 1001 টাকা দেবো।
1001 টাকা দিব, নাহলে ওর বাড়িতে যাবো।
বাবু, হিন্দু অত সময় কেন লাগলা? দাঁড়াও, খোলাসা করি। কে লোকটা বললেন দশরথ?
হ্যাঁ।
কেন তোমরা আগে থেকে বললে নি, দিলে বলতো নি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যে মাগো রাখবো নি, মুই তোমার গায়ে ছাতো তোমাকে খোলাসা করতো কেন লাগি বলো? 1 মিনিট হল। এই যে কাকু, উনি তো আমাদের হিন্দু, উনি সেকেন্ড টাইমে বলে দিলেন যে রামচন্দ্রের বাবার নাম দশরথ রাজা। বাবু বলতে পারলেন কি? আপনার হিন্দু ঘরে বসে আপনাকে বুঝাচ্ছে পুজো করছে, কি পুজো করছে ইনি? বলুন আমাকে, কি পুজো করছেন আপনারা? আপনি তো প্রভু রামচন্দ্রের বাবার নাম জানেন না, কি পুজো করছেন? ওই একই কোশ্চেন ওখানেও করছিলাম, ওরাও বলতে পারলো না।
বলতে পারে না।
কি পুজো করছেন বলুন? আপনারা আমার সঙ্গে থানায় যাবেন নাকি থানাকে ডাক করে গাড়িতে করে তুলে নিয়ে যেতে হবে, নাকি বন্য অ্যানিম্যালগুলো সব জমা করে আর এখানে ভুল স্বীকার করে বাড়ি চলে যাবেন? কি বলছেন? অপশন লেট করলে ফরেস্ট থেকে ফোন করে দেবো, সঙ্গে সঙ্গে আমি ফোন করে দেবো। কারণ আপনার কাছে, আপনি এনার ঘরে যাই ভারুন, আপনার কাছে বন্য অ্যানিম্যাল রয়েছে। কি বলছেন বলুন? ওই ভাইকে ডাকেন। দাদা আপনার নাম? নমস্কার দাদা, আমি ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। হ্যাঁ স্যার, আপনার নাম?
লালন চন্দ্র মাল।